silkroute এর কিছু আকর্ষণীয় জায়গা আপনাদের সামনে তুলে ধরলাম। এটি হলো থাম্বি ভিউ পয়েন্ট থেকে জিগজ্যাগ রোড। আপনারা যদি ভেবে থাকেন silkroute অথবা eastsikkim ঘুরতে যাবেন, তাহলে এইসব জায়গাগুলি অবশ্যই যাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটি হলো সিলেরি গাঁও। সিলেরি গাঁওয়ের পথেই এই সাইলেন্ট ভ্যালিটি পড়বে। পদমচেন আমাদের হোমস্টের ব্যালকনি থেকে তোলা। ডেড জুলুক, এটি হলো আর্মি ক্যাম্পের ঠিক ওপরটায়। নাথাং ভ্যালি, প্রকৃতির কি সুন্দর রূপ। ওল্ড বাবা টেম্পল হয়ে আমরা নাথুলায় পৌঁছালাম। নাথুলা পাস, ছাঙ্গু লেক, কি সুন্দর এই লেকটি। এখন আমরা এসে পৌঁছালাম নিউ বাবা টেম্পলে। কুপুপ অথবা এলিফ্যান্ট লেক। আর সবশেষে পড়বে এই পাহাড়ি নদী যার নাম ঋষিখোলা।